হ্যাঁ, সবকিছুই স্বাভাবিকভাবে চলছে, আমাদের কোনো ধরনের চাপ নেই। রাষ্ট্রের নিরাপত্তার জন্য এই পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। ট্রাইব্যুনাল পক্ষ থেকে আপনারা জানেন যে আগামী তেরো নভেম্বর রায়ের তারিখ নির্ধারণ করা হবে। কবে তারিখ নির্ধারণ করা হবে বা কবে রায় হবে এটা আমরা তেরো তারিখেই জানতে পারবো। সেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ বা বিভিন্ন রাজনৈতিক সংগঠন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী সেই কর্মসূচিকে কেন্দ্র করে তারা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করবে। তারই ধারাবাহিকতায় হয়তো বা আজকে কমিশনার সাহেব এসেছিলেন, উনি ট্রাইব্যুনালে আসেননি বা ট্রাইব্যুনাল সম্পর্কে ওনার সাথে আমাদের কোনো কথা হয়নি। বাইরে উনি কি করে গেছেন এটা উনি ভালো জানবেন। আমরা আশা করছি যে রাষ্ট্রের নিরাপত্তার জন্য এই পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে। আমাদের দায়িত্ব হলো ট্রাইব্যুনালের প্রসিডিংস, ট্রাইব্যুনালের জাজমেন্ট বা ট্রাইব্যুনালের অন্যান্য বিষয়গুলো ঠিকমতো হচ্ছে কিনা সেটা দেখা, আমরা সেগুলো দেখছি। না, আমাদের হ্যাঁ সবকিছুই স্বাভাবিকভাবে চলছে, আমাদের কোনো ধরনের চাপ নেই। রায়ের তারিখ আসলে রায় হবে, যেদিন সাক্ষী হওয়ার সেদিন সাক্ষী হচ্ছে। ট্রাইব্যুনাল দুই আজকে আপনারা জানেন আবু সাইদের মামলায় সাক্ষী হয়েছে। এভাবেই ট্রাইব্যুনাল স্বাভাবিক গতিতেই চলছে। এর জন্য এর জন্য Supreme Court, Attorney General office, prosecution office সহ এই আশপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ হয়েছে আমরা দেখতে পেয়েছি। সাধারণ বা যাদের যারা অপ্রয়োজনীয় কাজে ঘোরেন বা ভবঘুরে আছেন তাদের সাধারণ চলাচলের ব্যাপারে কিছু নিয়ন্ত্রণও আরোপ করা হয়েছে। এগুলো আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে নেওয়া হয়েছে। সে তার সাথে প্রসিকিউশন বা ট্রাইব্যুনালের তো কোনো সম্পর্ক নেই। এটা যে কোনো পরিস্থিতি পরিস্থিতিতেই আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা নেবেন এবং সেটা নিচ্ছেন, এটা আমরা দেখতে পাচ্ছি।